আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো আবারও মার্কিন সেনাদের উপর ড্রোন হামলা। ইরাকি বিমানবন্দরের কাছে মার্কিন সেনাদের আবাসস্থল লক্ষ্য করে ব্যাপক আকারে ড্রোন হামলা চালানো হয়েছে। তবে সেটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী সেটি ভূপাতিত করেছে। নিরাপত্তা সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। এরপর জানাবো ট্রাম্পের সঙ্গে সৌদি যুবরাজের গোপন বৈঠক। আঞ্চলিক দুই দেশ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন সৌদি আরবের প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। আজ ট্রাম্প ও গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে হোয়াইট হাউসে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এদিকে নিজ বাসভবনে মহরমের অনুষ্ঠানে অনুপস্থিত আয়াতুল্লাহ আলী খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তেহরানে নিজ বাসভবন ইমাম খোমেনি হুসাইনিয়াতে আয়োজিত মহরমের উচ্চ পর্যায়ের বার্ষিক অনুষ্ঠানেও উপস্থিত ছিলেন না। এদিকে কিয়েভে ব্যাপক পরিমাণ ড্রোন হামলার রেকর্ড রাশিয়ার। ইউক্রেনের রাজধানী কিয়েভে আজ ভোর থেকে ব্যাপক আকারে রাশিয়ান হামলা শুরু হয়েছে। বিশেষ করে রাশিয়ার জেনারেলকে হত্যার পর রাশিয়া এই আক্রমণ আরও তীব্র করেছে। রাশিয়ার নৌবাহিনীর উপপ্রধানকে হত্যার পরই রাশিয়া আরও ব্যাপক আকারে হামলা শুরু করেছে। এবং সর্বশেষ জানাবো মুরাদনগরের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য দিল র্যাব। কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণ ও নির্যাতন এবং বিবস্ত্র করে ভিডিও ধারণ এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনার অন্যতম পরিকল্পনাকারী শাহপরানকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। এই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য দিয়েছে র্যাব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আবারও মার্কিন সেনাদের উপর ড্রোন হামলা। ইরাকি বিমানবন্দরের কাছে মার্কিন সেনাদের আবাসস্থল লক্ষ্য করে ড্রোন হামলা হয়েছে। তবে সেটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ভূপাতিত করা হয়েছে। নিরাপত্তা সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। আজ রাতে আরবিল বিমানবন্দরের কাছে একটি ড্রোন আটক করা হয়। সেখানে ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলে মার্কিন নেতৃত্বাধীন জিহাদি বিরোধী জোটের সেনারা অবস্থান করছেন। কুর্দি নিরাপত্তা বাহিনী জানিয়েছে, রাত নয়টা আটান্ন মিনিটে আরবিল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে একটি বিস্ফোরক ভর্তি ড্রোন ভূপাতিত করা হয়, তবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। আন্তর্জাতিক জিহাদি বিরোধী জোটের সামরিক ঘাঁটিসহ আরবিল বিমানবন্দরে পূর্ববর্তী বছরগুলোতে বারবার রকেট ও ড্রোন হামলা হয়েছিল। ইরানের সঙ্গে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সংঘাত ঘিরে ইরাকের মার্কিন ঘাঁটিগুলোতে নতুন আক্রমণ শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় সর্বশেষ হামলা হলো এটি। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা এএফপিকে বলেছেন, আরবিলের বিমান ঘাঁটির বাইরে একটি ইউএভি থেকে বিস্ফোরণের ঘটনা আমরা অবগত হয়েছি। ঘটনাটি তদন্ত চলছে। বিমানবন্দরে অন্তর্বর্তীকালীন পরিচালক ডানা তৌফিক এএফপিকে বলেছেন, ড্রোন হামলার ফলে নিরাপত্তা ব্যবস্থাজনিত কারণে কেবল একটি ফ্লাইট সামান্য বিলম্বিত হয়েছে। বর্তমানে বিমানবন্দরটি সম্পূর্ণ নিরাপদ। এদিকে ড্রোন হামলার দায় কেউ স্বীকার করেনি। বিগত দিনগুলোতে ইরাকের বিভিন্ন স্থানে ড্রোন ও রকেট হামলার খবর পাওয়া গেছে। এর বেশিরভাগই খোলা জায়গায় আঘাত হানে। হামলাকারীদের এখনও নিশ্চিতভাবে শনাক্ত করা যায়নি। ট্রাম্পের সঙ্গে সৌদি যুবরাজের গোপন বৈঠক। আঞ্চলিক দুই দেশ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন সৌদি আরবের প্রতিরক্ষামন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমান। আজ ট্রাম্প গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের সঙ্গে হোয়াইট হাউসে বৈঠক অনুষ্ঠিত হয়। একাধিক সূত্রের বরাতে এই খবর প্রকাশ করেছে Fox News. Prince Khalid bin Salman Saudi যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ছোট ভাই। পশ্চিমা মহলে যুবরাজ মোহাম্মদ ছোট ভাই কেবিএস নামে পরিচিত। ফক্স নিউজ জানিয়েছে, মার্কিন কর্মকর্তাদের সঙ্গে ইরানের সঙ্গে উত্তেজনা কমানোর বিষয়ে আলোচনা হয়েছে কেবিএসের। একই সঙ্গে দেশটির আলোচনা টেবিলে আনার ব্যাপারেও আলোচনা হয়েছে। ইরান ইসরায়েল ইস্যু ছাড়াও গাজা যুদ্ধ সমাপ্তি এবং বাকি ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিষয়েও মার্কিন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন প্রিন্স খালিদ। ইসরায়েলের সঙ্গে সৌদি সম্পর্ক স্বাভাবিক করবে কিনা তা নির্দিষ্টভাবে আলোচনা হয়নি বলে জানিয়েছে সূত্রগুলো। তবে এমন কিছু অর্জনের জন্য কি কি পদক্ষেপ নিতে হবে নিতে হবে তা আলোচনা হয়েছে। দুই দেশের মধ্যে হঠাৎ করে এই ধরনের বৈঠক সত্যি সবার মনে একরকম সন্দেহ ধরিয়ে দিয়েছে। কারণ গোপনে কি আছে বৈঠক করার? যা বৈঠক করেছে তা পুরো বিশ্বের সামনেই প্রকাশ করলেই পারত, কিন্তু সৌদি আরবের শাসকরা তারা মধ্যপ্রাচ্যে আসলে কি করতে চায় সে বিষয়ে তারা এখনো মুখ খুলেনি। তারা সেভাবেই তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
এবার নিজ বাসভবনে মহরম অনুষ্ঠানে অনুপস্থিত আয়াতুল্লাহ খামেনি। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তেহরানে নিজ বাসভবন এলাকায় ইমাম খোমেনি হোসাইনিয়াতে আয়োজিত মরহুমের উচ্চ পর্যায়ের বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। গতরাতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিবছর আয়োজনে বিভিন্ন সময় তিনি অংশ নিতেন, কিন্তু এবার উপস্থিত জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরুর পর থেকে প্রায় বাইশ দিন ধরে আয়াতুল্লাহ আলী খামেনি জনসম্মুখে আসেননি, এমনকি নিহত শীর্ষ সেনা কমান্ডারদের জানাজাতেও তিনি উপস্থিত হননি, যা সাধারণ রুটিনের অংশ ছিল। রাষ্ট্রীয় গণমাধ্যমে তার অনুপস্থিতির বিষয় উল্লেখ না করলেও সংবাদ প্রচারের বিষয়টি স্বাভাবিক দেখানোর চেষ্টা দেখা গেছে। কিন্তু বিবিসি পার্সিয়ান সার্ভিস বলছে, আলী খামেনির জনসম্মুখে না আসা ইঙ্গিত দেয় যে তার জীবন এখনও ঝুঁকির মধ্যে রয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ চ্যানেল তেরোকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমরা খামেনিকে হত্যা করতে চেয়েছিলাম, কিন্তু এমন কোনো কার্যকর সুযোগ তৈরি হয়নি যে তাকে হত্যা করব। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার বক্তৃতায় বলেছিলেন যে আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করলে যুদ্ধের অবসান ঘটতে পারে। ইসরায়েল ইরান সংঘাতের মাঝামাঝি সময়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, তিনি জানেন আয়াতুল্লাহ খামেনি ঠিক কোথায় লুকিয়ে আছেন, কিন্তু এখনই তাকে হত্যা করার কোনো ইচ্ছা নেই, সেটি জানিয়েছিলেন তিনি। মুরাদনগরের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য দিল র্যাব। কুমিল্লার মুরাদনগরে এক নারীকে ধর্ষণ ও নির্যাতন ও বিবস্ত্র করে ভিডিও ধারণ এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ঘটনার অন্যতম পরিকল্পনাকারী শাহপরানকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। আজ রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে র্যাব জানায়, রাতে কুমিল্লার বুড়িচং উপজেলায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। সংবাদ সম্মেলনে র্যাব জানায়, পূর্বশত্রুতার জেরেই এই জঘন্য ঘটনা ঘটানো হয়েছে। দীর্ঘদিন ধরে দুই ভাই শাহপরান ও ফজর আলী মিলে ভুক্তভোগী নারীকে উত্ত্যক্ত করে আসছিল। র্যাব জানায়, ঘটনা দিন সন্ধ্যার পর নারীর বাবা মা সনাতন ধর্মাবলম্বীদের মেলা দেখতে যান। ওই সময় ফজর আলী সুদের টাকা আদায়ের অজুহাতে নারীর ঘরে প্রবেশ করে। এর কিছুক্ষণ পরে ওত পেতে থাকা শাহপরান ও আবুল কালাম, অনিক, আরিফ, সুমন, রমজান এবং অজ্ঞাতনামা আট থেকে দশজন ঘরের ভেতরে প্রবেশ করে নারীকে শারীরিক নির্যাতন করে। এ সময় অশ্লীল ভিডিও ধারণ করে তারা। পরে সেই ভিডিও চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। এই ঘটনার পর থেকে শাহপরান সহ অভিযুক্ত সবাই আত্মগোপনে রয়েছেন। র্যাব জানিয়েছে, বাকিদেরও গ্রেপ্তারের অভিযান চলছে। তবে এর আগে যে শোনা গিয়েছিল এলাকাবাসী নাকি ভিডিও করে সেগুলো ছেড়ে দিয়েছে, সেটি মিথ্যা। র্যাব আরও জানিয়েছে, দুই মাস আগে ফজর আলী ও তার ছোট ভাই শাহপরানের বিরোধের জের ধরে কথা কাটে ও হাতাহাতির ঘটনা ঘটে। গ্রাম্য সালিশে জনসমক্ষে বড় ভাই ফজর আলী ও তার ছোট ভাই শাহপরানকে চড় থাপ্পড় মারে। বড় ভাইয়ের উপর প্রতিশোধ নিতে সুযোগের সন্ধানে থাকে শাহপরান। সালিশের কিছুদিন পর ওই নারীর মা ফজর আলীর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা সুদের বিনিময়ে ঋণ নেয়। ঋণের টাকা আদায়ের জন্য মাঝে মধ্যে ফজর আলী ওই বাসায় যেত। এটাকে অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য সুযোগ হিসেবে বেছে নেয় শাহপরান।